দুর্গাপূজার ছুটি তিন দিন করতে সুপারিশ করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। আজ সোমবার সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠক শেষে দুপুরে সচিবালয়ে গণমাধ্যমকর্মীদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। সাখাওয়াত বলেন, আমি মনে করি দুর্গাপূজায় দুই দিন কিংবা তিন দিন ছুটি দিতে অসুবিধা কি? এই ছুটি তো খালি উনাদের জন্য না। যেহেতু আমি ডিসিশন মেকার না, আমি সচিবকে বলেছি এটা নোট করতে। যতগুলো দাবি দিয়েছেন, আমাদের ক্যাবিনেট মিটিং যখন হবে আলোচনা করব। যা এখন করা যায় তাই হবে, যেগুলো এখন করা যাবে না, সাংবিধানিক কিছু ব্যাপারে আছে, সংবিধান পরিবর্তন করার কোনো প্রভিশন আমাদের নেই। এটা আমাদের রেকমেন্ডেশন থাকবে কনস্টিটিউশনে যদি কখনো হাত লাগানো হয়, কারণ কনস্টিটিউশনে হাত লাগাতেই হবে অনেক বিষয়ে। আমরা ডিকটেটরশিপ চাই না, আমরা জবাবদিহিমূলক সরকার চাই। সাখাওয়াত আরও বলেন, আমি উনাদের কথা দিয়েছি, তাদের দাবি নিয়ে নিশ্চয়ই কথা বলবো। এই মন্ত্রণালয় থেকে আমি জোর দিয়ে সুপারিশ করব যেন দুর্গাপূজায় যেন তিন দিন ছুটি হয়। তিন দিন না হলেও দুই দিন যেন ছুটি হয়, কারণ একদিন ছুটি হয়, যারা চাকরি করে তারা যেতে পারে না। জন্মাষ্টমীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির নিবিড় নিরাপত্তা দেবে জানিয়ে তিনি বলেন, আমরা জেলাগুলোতে নির্দেশনা পাঠিয়ে দেব, জেলা প্রশাসকরা দায়িত্ব নেবেন, যেখানে যেখানে পূজা হবে। যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার, যদি পুলিশ কম হয় তাহলে আনসার নিয়ে আসবেন। জেলায় বিজিবির আঞ্চলিক দপ্তর আছে, জেলা প্রশাসকরা চাইলে ফোর্স পাবেন।